ট্রাম্পের গাজা দখলের পরিকল্পনা ঘিরে সারা বিশ্বে নিন্দার ঝড় বইছে। কঠোর প্রতিক্রিয়া জানিয়েছে Saudi Arabia, Australia র মতো প্রভাবশালী দেশগুলো। মধ্যপ্রাচ্যের শান্তি রক্ষায় দুই রাষ্ট্রভিত্তিক সমাধানই একমাত্র পথ পুনর্ব্যক্ত করেন রাষ্ট্রনেতারা। এদিকে বিতর্কিত পরিকল্পনার জন্য নিজ দেশেও তোপের মুখে পড়েছেন trump. প্রতিবাদে মুখর জাতিসংঘ সহ মানবাধিকার সংস্থাগুলো।
মন ভরা স্বাদে গড়া বেলামে।
New Zealand Dairy, excellence in quality.
Tell you, I spoke to other leaders of countries in the Middle East, and they love the idea. They say it would really bring stability by the same people that have really stood, and we will do a job with it too.
গাজার নিয়ন্ত্রণ নিতে যুক্তরাষ্ট্রের পরিকল্পনা আরবীয় নেতাদের পছন্দ হয়েছে। trump এমন দাবি করলেও ভিন্ন সুর আরব বিশ্বের। ফিলিস্তিন ইস্যুতে অবস্থান স্পষ্ট এবং অপরিবর্তনীয়, বিবৃতিতে জানিয়েছে Saudi Arabia. ফিলিস্তিনি রাষ্ট্র গঠন ছাড়া ইসরায়েলের সাথে কোনো কূটনৈতিক সম্পর্ক নয়, সাফ জানালো রিয়াদ। ট্রাম্পের গাজা পুনর্বাসনের পরিকল্পনাকে উড়িয়ে দিয়েছে Australia. দুই রাষ্ট্রভিত্তিক সমাধানে এখনও অটল ক্যানবেরা, এমনটাই জানিয়েছেন দেশটির প্রধানমন্ত্রী।
What uh, I would say is that Australia's position is the same uh, as it was this morning, as it was last year, and it was ten years ago, and it was under the Howard government.
আমি যা বলবো তা হচ্ছে, Australia র অবস্থান অপরিবর্তিত। গত বছর কিংবা বছর দশেক আগে যেমন ছিল তেমনই থাকবে। মধ্যপ্রাচ্যে দুই রাষ্ট্রভিত্তিক সমাধানকে সমর্থন করে অস্ট্রেলীয় সরকার।
The Australian, the, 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 the Australian government.
বিতর্কিত পরিকল্পনা ঘিরে নিজ দেশেও তোপের মুখে মার্কিন প্রেসিডেন্ট। ট্রাম্পের আচরণকে খ্যাপাটে পাগলাটে তকমাও দিচ্ছেন যুক্তরাষ্ট্রের আইন প্রণেতারা। প্রকাশ্যেই এখন জাতিগত নিধনের ডাক দিচ্ছেন ডোনাল্ড trump, মন্তব্য করেছেন মার্কিন প্রতিনিধি পরিষদের সদস্য রাশিদা তালিব। গাজাবাসীদের অন্যত্র সরিয়ে নেয়ার কড়া প্রতিবাদ জানিয়েছে জাতিসংঘ। পুনর্গঠনের নামে জাতিগত নিধনের ছক কষছেন trump, মন্তব্য করলেন সংস্থাটির মহাসচিব। রাষ্ট্রদূত রিয়াদ মনসুর স্পষ্ট জানিয়েছেন, ফিলিস্তিনের অবিচ্ছিন্ন অংশ Gaza অতীতেও ছিল, ভবিষ্যতেও থাকবে।
Have no home. For those who want to send them to a happy, nice place, let them go back, you know, to their original homes inside Israel.
আমাদের দেশ এবং আমাদের বাড়ি Gaza উপত্যকায়। এটা ফিলিস্তিনের অংশ। যারা ফিলিস্তিনিদের অন্য স্থানে সরানোর কথা বলছে, তারা বরং ইসরায়েলের দিকে নজর দিক।
They will, there are nice places there, and they will uh, be happy to return to these places.
কিন্তু আমাদের জন্মভূমি শুধু আমাদেরই থাকবে। তা যদি ধ্বংসও হয়ে যায়, তবে সেখানে ফেরার সিদ্ধান্ত শুধু ফিলিস্তিনিদেরই।
But in the meantime,
এর আগে Gaza থেকে বাসিন্দাদের সরাতে ট্রাম্পের পরিকল্পনার কঠোর বিরোধিতা করে আরব লীগ। মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিওর কাছে এ সংক্রান্ত চিঠিও পাঠান জোটের নেতারা। জানান, উপত্যকা পুনর্গঠনে গাজাবাসীকে সম্পৃক্ত করার কোনো বিকল্প নেই। অনিক রহমান, Jamuna news.